ছেলেরা হাতে মেহেদি লাগাতে পাবে না ছেলেরা মেহেদি লাগাবে মাথার চুলেও দাঁড়িতে যেটা সাদা হয়ে গেছে মহিলারা হাতে মেহেদি দিবে হাতে তো মেহেদি দিবে দিবেই পায়েও দিতে হবে হাতে ও পায়ে দুইটাতে দিবে তো আমাদের চাঁপায় নবায় তার কথা ছড়িয়ে আছে আল্লাহর নবী দাঢ়িতে মেহেদি দিয়েছিলেন সেই জন্য পায়ে দেওয়া যাবে না কথা যে মিথ্যে ঠিক আছে আল্লাহ নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন কথা তো ঠিক তা আল্লাহ নবী দাড়িতে তো আতরও দিয়েছিলেন তা আল্লাহ বললেন হায় জলা ঋতুওয়ালা মহিলারা যখন ঋতু থেকে পবিত্র গোসল করবে তখন লজ্জা স্থানে আতর ব্যবহার করবে তা আল্লাহ নবী দাড়িতে যে আতর লাগিয়েছেন এবার সবাই মনে হয় কথা ধরতে পারেননি আবার বলবো নাকি বলবো আল্লাহর নবী দাড়িতে মেহেদি লাগিয়েছেন ভালো কথা আমরা বুঝলাম যে সেই জন্য মেহেদি মহিলারা পায়ে লাগাবে না দাড়ির একটা না মেহেদির একটা সম্মান হয়ে গেছে তো আল্লাহ নবী বলছেন যে যাদের হায়েজ হয়েছে মহিলারা ওরা যখন হায়েজ থেকে গোসল করে পবিত্র হবে তখন আল্লাহ নবী বললেন যে ওরা যেন লজ্জা স্থানে আতর ব্যবহার করে তো আতর যে আল্লাহ নবী দাড়িতে লাগিয়েছেন এবার তার মানে হলো এই লজ্জা স্থানে না লাগানো জিনিস দাড়িতে জিনিস চলে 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 সেটা যদি তো না কথা লাগানো স্থানে পায়ে এরকম নয় কথা হলো এরকম যে দাড়ি পেকে গেলে মেহেদি লাগাতে হবে মেহেদি একটা জিনিস এর মান বাড়লো কমলো এটার বিবেচনা করা যাবে না আতর হচ্ছে একটা জিনিস পুরুষেরা গায়ে হাতে মুখে মাথায় লাগাবে আর মহিলারা ফরজ গোসলের পরে ঋতু থেকে গোসলের পরে লজ্জা স্থানে লাগাবে এটা হলো রাসলের নিয়ম আদেশ এইটাতে আতরের মান বেড়ে গেল এই কথা ভুল এখন একটা ছাগলের বাচ্চা কুকুরের দুধ খেয়ে বড় হয়েছে তখন মহান সাহেবকে জিজ্ঞাসা করেছে মহানা সাহেব এই ছাগলের গোস্ত খাওয়া যাবে কিনা তখন মহান সাহেব বলছে এটা কথা হলো নাকি হ্যাঁ ওটা কুকুরের গোস্ত কুকুরের দুধ খেয়েছে ওটা হারাম তো বেকায়দা হয়ে গেল তাহলে পশু প্রাণীর উপরে কি কোরআন হাদিসের বিধান আছে পশু প্রাণীর উপরে কোরআন হাদিসের কোনো বিধান নেই ও পায়খানা খেয়ে বড় হোক নাহলে ঘাস খেয়ে বড় হোক ওটা পশু প্রাণী ওর জন্য প্রজনন পদ্ধতি গবাদি পশুর উন্নয়ন সার দিয়ে করতে হবে এটা ভালো সার দিয়ে যদি না করেন তার উন্নয়নের জন্য যত পথ আছে সবই করেন কেননা তার উপরে কোন ভাই বোন বলছিলাম রাসুল সাল আলি আসাল্লাম মুখের উপরে যাবের বললেন এক আমার স্ত্রী যেন বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে শিষ্টাচার শেখাতে পারে তিন আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজগোজ করে যত্ন করে রাখতে পারে মায়ের যত্ন কে নিবে বাচ্চার যত্ন কে নিবে মা কাজের মেয়েকে দিয়ে বাচ্চার যত্ন নেওয়া ঠিক নয় যায় আমি না যাইজ বলিনি তবে সবসময় বাচ্চার যত্ন কে নিবে মা তার মাথাটা চিরুনি করে দিবে মা তার কাপড়টা পরিষ্কার করে দিবে মা তাকে গোছগাছ করে রাখবেন মা তাকে ঝকঝকে করে রাখবে মা তার গায়ের পাঞ্জাবিটা পরিষ্কার করে দিবে মা তাকে ডান হাত আগে ঢোকাইতে বলবে জামাতে তার মা সব শিষ্টাচার তার মা পালন করবে এবং বাচ্চাকে যত্ন করে রাখবে যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন মায়ে বিসমিল্লা বলবে মা যদি বিসমিল্লা ছাড়া বাচ্চাকে দুধ খাওয়ায় তাহলে যতবার খাওয়াবে ততবার শয়তানে দুধ খাবে খাবেই খাবে আল্লাহ নবী বলেছেন দুধ খাবে শয়তান অতএব খাবেই খাবে মা যতবার বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার মা কী বলবে বিসমিল্লা বলবে মা যখন রাতে দরজাটা বন্ধ করবে তখন বিসমিল্লা বলবে মা যখন বাল্বটা অফ করে দিবে তখন বিসমিল্লা বলবেন যখন মা জ্বালানটা বন্ধ করবে তখন বিষমিল্লা বলবে মা যখন তরকারির পাতিলে ঢাকবে তখন বিষমিল্লা বলবে মা যখন আটার পাতিলে ঢাকবে তখন বিষমিল্লা বলবে আল্লা নবী বলেন সব কিছু ঢেকে রাখো খোলা রাখো না রাতে কতগুলি বালা মুসিবত চলে খোলা জিনিস যে খাবে তার রোগ ব্যাধি হয়ে যাবে হাটে বাজারে এভাবে খোলা জিলাপি খাবেন না একবারে ইয়ে সপ্তাহ সপ্তাহ খোলা পড়ে আছে আর আপনি কিনে নিয়ে চলে যাচ্ছেন আল্লাহ নবী না করেছে সূর্য ডুবার পরে বাচ্চাকে বাহিরে নিয়ে যাওয়া যাবে না নইলে বাচ্চাকে ঝিনে ধরবে শয়তান ধরবে ছাদের উপরে নিয়ে যাবেন না আগিনে নিয়ে যাবেন না রাত যখন এসা কাছাকাছি হয়ে গেছে তখন নিয়ে যান সব বোখারি মুসলিম এক টানা হাদিসে এগুলো আপনি ইউটিউবে দেখেন আব্দুলা বিন ইউসুফ খাও পান করার নিয়ম খাওয়া পান করার নিয়ম রাজাক বিন ইসুফ বিস্তারিত দেওয়া আছে আপনি দেখুন সম্মানিত দিনী ভাই বোন চার আমার স্ত্রী যেন আমার বাচ্চাদেরকে পাহারা দিতে পারে উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছো কেন কথা বলছো কেন চারটা সিরিয়াল তো দেখি তুমি আদর্শ মা তুমি বুদ্ধিমতী মা তুমি মা আপনি মা আপনি বুদ্ধিমতি মা আপনি হস্তিনি নন আপনি ভালো মা এক বাচ্চাকে বিদ্যা শিখাতে হবে দুই বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হবে তিন বাচ্চাকে যত্ন করে রাখতে হবে চার বাচ্চাকে পাহারা দিতে হবে এবার বলেন আপনি যে যে মেয়েটা মাথায় কাপড় না দিয়ে দেয়নি তার মা কি পাহারাদার তার মা পাহারাদার নয় আপনার নিজের জিম্মেদারি আর একজনের উপরে চাপিয়ে দিয়ে সফল হওয়া যাবে না এইবার আপনার সাথে আর একটু থাকে উপস্থিত বৈঠকের মুসলিম বোন এই ছেলে তোমার আমি কাছে আসছি তুমি নিরাশা হও না কি বলেন সাহেব আমার কাছে কি আল্লাহ নবী বলছেন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা হাতটা বড় হওয়া পর্যন্ত পর্যন্ত বিবাদ জান্নাতে হাঁকা যা তাহলে সেই বাপ আর আমি জান্নাতে এইভাবে থাকবো দুইটাকে জমা করে দিলেন আঙ্গুল দুইটা জমা করে দিলেন দুইটা মেয়ে এবার বলছেন আনাও কাফেরুল এতিম কেউ যদি এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে এইভাবে থাকব ওয়াসারা বিশ্বা বাবা অলস্তা তর্জনী মধ্যম ইশারা করলেন অফার রাখাবে না হুসায়ান একটু ফাঁকা রাখলেন বুঝা বুঝতে না পারলে আমি আবার বলছি এতিম লালন পালন করলেও নবীর সাথে থাকা যাবে তবে মধ্যে কি আছে একটু ফাঁকা আছে আর কেউ যদি দুইটা বেটির লালন পালন করে বিভাসাদি দিয়ে দেয় তাহলে এই বাপ রাসুলের সাথে কিভাবে থাকবে একসাথে হাদিস সহি আর একটা বলি আল্লাহ নবী বলছেন মানা আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে ও আদা বাহন্না শিষ্টাচার শিখিয়ে দেয় ও আল্লা না বিদ্যা শিখিয়ে দেয় ও জাউ্যা হন্না দিয়ে দেয় আলাই হেন্না তার সাথে সদাচারণ করে একবারও বলে না এই তো মুখ ভেঙে দেবো এই তো দাঁত খুলে দেবো এই তোর স্বভাব খারাপ এই তোকে এই করবো সেই করবো একবারও বাপ মেয়েকে এভাবে বলে না সব সময় আদর করে চাপায় অম্মু যে ভাষাতে বলে আম্মু কিনিবা বা আম্মু ওরে মাকে একদিন আম্মু বলে না একবারে বলে শেষ করছে আচ্ছা ঠিক আছে বলেন সমস্যা নেই তবে মাকে ভুলে যাবেন না আমার একটা পরামর্শ মনে রাখবেন সালাম ফেরার পূর্বে কী বলবেন আর একটা কথা বলে নি যেটা ভারী আর এটা সহজ সেটা হলো এই একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী আমার পিতা মারা গেছেন ও তারা মালান টাকা পয়সা ছেড়ে গেছেন অলাম ইউসিনী আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি আ আমি যদি তার নামে দান করি তার পাপ মিটে যাবে কি নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ তিনি বললেন না বড় পাপ তিনি বললেন না ছোট পাপ তিনি বললেন তুমি দান করলে তোমার বাপের নামে তোমার বাপের পাপ মিটে যাবে আল্লাহ নবী আমার মা হঠাৎ মারা গেছেন লাউ সাদাকাত আমার মা কথা বলতে পারলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি ওলাহ কি নেকি হবে তার নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ সব বোখারি মুসলিমের হাদিস তাহলে মরা বাপ মায়ের নামে একটা থাকলো দুয়া আর একটা থাকলো দান হজ করে বাপের উপকার করতে পারবেন না রমজানের শ্রেয়ন থেকে বাপের উপকার করতে পারবেন না কোরআন তেলাওয়াত করে বাপের উপকার করতে পারবেন না দিন মজুরি করে বাপের উপকার করতে পারবেন দিন মজুরি করে এই ছেলেরা আপনারা একবারে চুপচাপ থাকবেন আমি শেষের দিকে চলে এসেছি আর কেউ উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না মনে হয় এটা একটা কোনো প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রোগ্রাম তো আপনাদের কাছে ছেলেরা যাবে দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক ফিরিয়ে দিবেন না নবী বলেছেন যে যতটুকু দিবে তার ততটুকু পূর্ণ হয়ে যাবে যতটুকু দিবে না তার ততটুকু ক্ষতি হয়ে যাবে এই ছেলে গেলে উঠব না আমি কাছাকাছি চলে এসেছি আমার এই কথাকে তুমি মূল্যায়ন করো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে এখানে আমি জরুরিভাবে বলছি যে আপনি চারটা কাজ করেন আপনার জান্নাতের সব দরজা খোলা আছে এই ছেলে এই কথাটা শেষ হয়নি তিনটে মেয়ে যদি লালন পালন করো এই ছেলে তোমার দুটা মেয়ে হয়েছে সেই জন্য তোমার চাচি বলছে কি করবি কি করবি দুইটা মেয়ে হয়েছে কি করবি ডিপিএস খুল তার একটা মেয়ে হয়েছে তো দাদিতে বলছে বউ তারাক দিয়ে দে দেয় তা আচ্ছা দাদি এই কথা বলল। তো বউ কি করলো দাদি তো বুঝলো না বউ কি করেছে দোষ হলে তো তোমার দোষ এখন আল্লাহর নবী কি বলছেন তোমার ব্যাপারে শোনো তোমার মা তো বললো এই দাদি বললেই এই আল্লা নবী বলছেন কেউ যদি তিনটে মেয়ের লালন পালন করে তাহলে বিচার মাঠে মেয়ে তিনটে হবে অন্তরাল এদিকে দেখো ওইদিক আছে জাহান্নাম নাম আছে নাম আর এদিকে থাকবে তার বাপ আর মধ্যে থাকবে তিনটে মেয়ে যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এই তিনটে মেয়ে এখান থেকে সরবে না বলছে কুন্নালাহু সিতরান মিনান নারে মে তিনটি বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত মেয়েরা এখান থেকে সরবে না দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক পয়সা লাভ নেই তারপরে এক সাহেব ছেলেকে পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য শুধু পড়াবেন জন্মের সপ্তম দিনে আঁকিকে দিতে হবে প্রয়োজনে ভিক্ষা করে এত শক্ত করে বলছেন কেন এই জন্য যে আঁকিকে হলো বাপের জিম্মেদারি আঁকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই কুরবানি হলো দামি পশু কুরবানি মানে সিং আছে কি না দেখো কুর্বানি মানে বেঁতেছে না দেখো কুর্বানি মানে ঠিক আছে কিনা দেখো কুরবানি মানে খুর ঠিক আছে কিনা দেখো কুরবানি মানে সিং ঠিক আছে কিনা দেখো কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো নেকির কাজ আঁকি কে নেকির কাজ নয় বাপের জিম্মেদারি সপ্তম দিনের দিন করতে হবে কানা হোক ল্যাংড়া হোক তেরা হোক পাঁচটা পাঁচশো টাকা দামের হোক দুই বছরের হোক দুই মাসের হোক দিতেই হবে প্রয়োজনে ভিক্ষা করে আঁকিকে দিতে হবে